আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইয়েলো মুড বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। আর আজকে সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখানোর আগে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাদের অ্যাড্রেস। আর অনেকেই কোশ্চেন করেন কিভাবে অর্ডার করব, ডিটেলসটা কিন্তু আমার ভিডিওতেই বলে দিই, তাও ফার্স্টেই বলে দিচ্ছি এটা তাদের অ্যাড্রেস আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
তোর লাগে আনছি।
সো ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি খুবই সুন্দর, 100% কটনের মধ্যে বুটিক্সের একটা ড্রেস। এটা কিন্তু গলাতে কাজ করা আছে, প্লাস জামার নিচে কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, কালার হবে দুইটা।
1350 টাকা আপু, 36 থেকে 46,
প্রাইস পড়বে হচ্ছে এটা
1350,
1350।
1350। রেডি আছে, সাইজ আছে, নিয়ে জাস্ট পরে ফেলতে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
প্রাইসটা কত বলেন ভাইয়া?
মাত্র 1350,
1350,
1350 টাকা এরকম কটনের একটা রেডি ড্রেস। আর ভিউয়ার্স এখন যে পরিমাণ গরম, ঠিক আছে, অফিস ভার্সিটি ইউজের জন্য এই ড্রেসের বাইরে জাস্ট চিন্তাই করা যায় না। হ্যাঁ, এটা একটা ডিজাইন আছে দেখুন, এরকম ডিজাইন করে কটনের ড্রেস বানাতে গেলে নর্মাল জায়গা থেকে বানাতে গেলেও আপনার থেকে 500-600 টাকা মজুরি নিবে। তো সেখানে রেডিটা পেয়ে যাচ্ছেন 1350।
মাত্র 1350 টাকা। এটা আরেকটা কালার আপু।
প্রথমটা দেখিয়েছি বুটিক্সের, এইটা হচ্ছে সাদাবাহারের, ঠিক আছে।
জি হ্যাঁ,
এই ডিজাইনটা হচ্ছে সাদাবাহারের বা এই কাপড়টা সাদাবাহারের, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। প্রাইস একই থাকবে 1350।
1350 টাকা,
আচ্ছা, আর এখন যেগুলো দেখাবো এগুলো সব হচ্ছে জমজম সুইস। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, এটা আবার নতুন আসছে, একদম কটন, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ার আছে একদম কটনের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। তো ভাই এটার প্রাইস কত?
1350, সব 1350।
1350।
আরেকটা হলো বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত যে কেউ পড়তে পারবে আপু।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত পড়তে পারছেন,
আর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি মানে কাপড় কোয়ালিটি খুব ভালো। ডেলিভারি ম্যানের সামনে চেক করবে, তারপর টাকা দিবে।
চেক করে নেবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব কিন্তু জমজম সুইস, ঠিক আছে।
জি,
ফার্স্টে বুটিক ছিল, তারপর একটা সাদাবাহার ছিল দুইটা, দেন এখন সব জমজম সুইসের। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1350 টাকা।
1350 টাকা।
ডেলিভারি ম্যান চলে গেলে কোনো প্রবলেমের কথা বললেও এটা এক্সচেঞ্জ হবে না আপু। ডেলিভারি চেক করে, হ্যাঁ
মানে আপনাদের হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে হচ্ছে প্রোডাক্ট রিসিভ করতে হবে, চেক করে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
সালোয়ার আছে, ওড়না আছে, কোয়ালিটি দেন হচ্ছে আপনার হচ্ছে সবকিছু চেক করে সাইজ আপনার ওখান থেকেই চেক করে নিতে পারছেন। প্রাইসটা একই 1350।
1350 আপু।
এটা একটা আছে দেখুন, সেম দাম। এটা তো খুব হিট একটা ডিজাইন, এটাও জমজম সুইসের। এখন সব জমজম সুইসই দেখাচ্ছি, 1350।
জি, 1350 আপু।
আজ কিন্তু বুটিক্সের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
হুম,
এটা ইয়েলোর মধ্যে আছে, সেম প্রাইস
জি, 1350 আপু।
1350 টাকা। ওকে, নেক্সটটা দেখাবো ভাই, আরো আছে, হ্যাঁ দুইটা আছে।
এই যে বুটিক্সের এই ডিজাইনটা দেখেন, ও দুটো আছে।
এটা আছে, এটা আবার হচ্ছে আপনার জয়পুরি প্রিন্টের মধ্যে, ব্লু কালার, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এটা এটা সাদাবাহার। জি,
দামটা কত ভাই এটা?
মাত্র আপু 1300 টাকা, 1350 টাকা, 1350,
1350,
1350। আচ্ছা, এটা একটা আছে, এটাও হচ্ছে জমজমের, গলায় দেখুন খুব সোবার একটা কালার, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। দাম পড়ছে এটা 1350।
1350 আপু। বুটিক্সের কালেকশন গুলো দেখতে আপু।
আচ্ছা, বুটিক্সের কালেকশন গুলো দেখাচ্ছি, এটা কিন্তু একদম নতুন আসছে বুটিক্সের। সো এটা হচ্ছে ভাই পেস্ট কালারটা দিয়ে শুরু কর। হ্যাঁ, পেস্টটা আগে দেখাই, চারটা কালারই সুন্দর। সো পেস্ট কালারটা দেখাচ্ছি ফার্স্টে। এটা 100% কটন কাপড়, 100% কটন কাপড়। এটার বডিতে এরকম সুন্দর করে কাজ করা আছে। পুরো ড্রেসটা কিন্তু প্রিন্ট, স্কিন প্রিন্ট, হ্যাঁ, জামার নিচেও কাজ আছে এবং স্কিন প্রিন্টটা ব্যাক সাইডেও আছে। সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর ওড়নাটা বড় ওড়না আছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1150 টাকায় থাকবে আপু।
1150।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
কালার দেখাচ্ছি, পেস্ট কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার। কত থেকে? 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত,
সালোয়ার কন্ট্রাস্টটা পিঙ্ক হবে, ওড়না ম্যাচিং।
মাত্র 1150 টাকা আপু।
দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, 1150-এ।
জি
ভিউয়ার্স, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, গরমে রাফ ইউজের জন্য, অফিসে বা ভার্সিটিতে ব্যবহারের জন্য আজকের ড্রেসগুলো আমি বলবো বেস্ট।
জি,
মানে রেগুলার বাইরে পরার জন্য এই ড্রেসগুলো বেস্ট।
আস্তে করে
তার উপরে যে পরিমাণ গরম, সো বৃষ্টি হোক আর ঝড় হোক গরম কিন্তু আছে। সো গরমে রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন।
লাগাও না।
শুধু গরম কেন বলছি, এই ড্রেসগুলো কিন্তু সারা বছরই বেস্ট, মানে রেগুলার ইউজের জন্য।
এটা আরেকটা ডিজাইন আপু।
প্রাইসটা একই, তাই না?
হ্যাঁ, 1150।
আচ্ছা, এটা আবার আরেকটা ডিজাইন, বাট এটাও বুটিক্সের মধ্যেই।
জি, বুটিক্সেরই।
বডিতে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা বড় ওড়না হবে। দামটা কত ভাই এটা?
মাত্র 1100 টাকায় থাকবে আপু এটা।
কালার দেখাচ্ছি, পেঁয়াজ পিঙ্ক।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, চারটা কালার, একটা কালার এখানেই ব্ল্যাক কালার হবে।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রাইসটা পড়ছে
এটা হলো মাত্র 1100 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটার একটা ব্ল্যাক কালার হবে আপু।
1100 টাকা। আচ্ছা, এটার ব্ল্যাক হবে, সিমিলার ডিজাইনে ব্ল্যাক পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার আলাদা ডিজাইন, এটাও অনেক সুন্দর।
এটা আবার আরেকটা ডিজাইন। জি, অনেক ডিজাইন আছে।
ওয়াও, এটা দেখুন বডিতে কাজ করা আছে, কিন্তু স্কিন প্রিন্ট করা, জামার নিচে খুব সুন্দর, এটা কিন্তু পুরোটাই জরিপাতির কাজ। হ্যাঁ, জামার নিচেও এটা সুন্দর করে প্যানেলে কাজ আছে, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1100 টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি, ড্রেসটা খুবই সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালার। সাইজ কত হবে ভাই এটা?
আপু 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
দামটা তো একই, 1100 টাকা।
জি, 1100 টাকায় থাকবে।
এটা দেখুন, ওয়াও কি সুন্দর সি গ্রিন কালার, প্রাইসটা একই, ফিরোজা কালার, 36 থেকে 44।
জি, 36 থেকে 44।
এটা তো আরো বেশি সুন্দর, বাসন্তী কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই।
জি, 36 থেকে 44 পর্যন্ত।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার আফগানি কুর্তিটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলায় কাজ, এটা সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা পিওরের।
বড় সেখানে কত টাকা রিটার্ন দিয়েছিলেন মনে আছে না? আপডেট নিয়ে আজকে
দাম কত ভাই এটা?
মাত্র 1350।
মাত্র 1350 টাকা।
কালার দেখাচ্ছি,
10 টাকা কয় টাকা দিয়েছিলাম
এই যেটা একটা আছে
1350,
না,
সেম 1350, সালোয়ার আছে, ওড়না আছে।
1350,
দেন এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হচ্ছে দুইটা। এটা খুব সুন্দর একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের, বডিতে হাতায় কাজ আছে, সালোয়ার আছে আফগানি সালোয়ার, ওড়না পিওরের মধ্যে। কালার দেখাচ্ছি,
3650, 1350 টাকা।
1350 টাকা,
1350 টাকা পিয়ার্স, এটার প্রাইস থাকবে 1350 টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে আপনার যারা একটু দাওয়াতে পার্টিতে প্রোগ্রামের জন্য কমফোর্টেবল নিতে চান তারা নিতে পারেন, সিল্কের।
এটা কিন্তু সিল্কের আপু,
এটার প্রাইস ভাইয়া
1250।
1250 টাকা আপু।
1250। কালার দেখা, এখন ডিজাইন আরেকটা দেখাচ্ছি, এটার কালার হবে দুইটা।
ওটার একটাই কালার।
এটা মেরুনের মধ্যে মসলিন কটন কাপড়, পুরোটাই কাজ করা, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে কাজ থাকবে।
হ্যাঁ,
এটার দাম হ্যাঁ, কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, 1350।
1350 টাকা আপু। জি,
সেটা সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি 1350।
1350।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা খুবই হিট একটা ডিজাইন বুটিক্সের মধ্যে। ভাইদের কাছে কিন্তু এখন বুটিক্সের অনেক ডিজাইন আসছে, আর এটাও প্রচুর হিট। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম কত এটা?
মাত্র 1350 টাকা আপু।
1300, 1150।
1150 টাকা আপু।
1150, হ্যাঁ,
আচ্ছা, কালার দেখাচ্ছি, 1150। এটা হচ্ছে mustard colour, same.
জান কই দাঁতে
1150।
Last one দেখাচ্ছি, এটা ব্রাউন কালার, সেম প্রাইস
আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
দাঁতে
1150।
50।
50।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে yellow mood BD, new market city complex, বিশ্বের বিলাসের তৃতীয়তলা, শপ 913। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
সুপার বানা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।